ওই গাছ এটা শক্ত আছে, এটা দিয়ে আমি খাট বানামু।
ভাইজা, এটা দিয়ে আমি শোকেস বানামু।
যা, এটা দিয়ে আমি টিভি বানামু।
হ্যাঁ, আমি কইছি এটা দিয়ে সোফা বানামু।
যা, চকচকা ঝকঝকে ছবি দেখা যাবে এটা।
ভাইজা, এটা দিয়ে আমি ফ্রিজ বানামু।
দেখ ভাই, মানুষের জিনিস দেখে কোনোদিনও জ্বলবো না, বুঝছিস? মানে যত কিছুই হোক, যেমন হামাকি দেখ মানুষ কত কি হচ্ছে, ডিআইজি এসপি ইডা উডা সুপারভাইজার মনে করতে এলে এটা দেখো আমি জ্বলি না। মনে করতে নিজেকে এমন একটা ব্র্যান্ড বানা মনে করতে মানে ওই যেটাই করুক এক দেখে যেন কোনো জ্বলন্তি নাই, যেটাই কিনুক বা যেটাই করুক কোনোদিন জ্বলবো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও তোর মতো সেম, মানুষের জিনিস দেখে জ্বলি না, কিন্তু আর দেখ কালকে একটা আইফোন কিনছি, আর দেখ পিছনে একটা গাড়িও কিনছি। কুম্বাটি দামর কিসপে জ্বলিচ্ছে, আগুন ধরছে নাকি?
ওটা আমারই গোয়ার থেকে জ্বলিচ্ছে।
জায়গাতে জায়গাতে ভাবি আইতেছে। আরে ভাবি, জায়গা তো দিছি, হরন্দারের কি দরকার ছিল?
আরে ভাই তোর কি হয়েছে, তুই এত টেনশনে কে?
আর ভাই কইস না, বুকের সাহস নিয়ে গ্রামের একটা মেয়েরে প্রপোজ করছিলাম, আল্লাহ দিলে আজকে সন্ধ্যা সাতটা বাজায় মানে বিচার। ভাই তুই পারলে আহি।
ভাই এনের কাম করা মানুষের দরকার বলে। হ্যাঁ তাহলে আমার রাহেন।
কি কাম করার রস?
এমনি তো আবার কিছু জানি না, আগে গরু টরু রাখছি বাড়িতে।
গাড়ি চলাই হারবি?
হ্যাঁ পারমু।
হালার ঘরের হালা বন্ধু, তোমার ফোনটা দিলে তুমি হালি কো কি বন্ধু আজ বউর লোক ঝগড়া করছি মনটা বালা নাই। হালার ঘরের আবার এই যে বছরটা যাইতেও পারে না, বাপ হয়ে বয়ে থাকস, এত ঝগড়ার মধ্যে তুই বাপ হস কেমনে রে? ও হালা ঘরে হালা, ফোনটা দিলে হালি কয় বন্ধু আজ বউর লোক ঝগড়া করছি, তাই চালায় আমার জীবনটা তামা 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 হয়ে গেছে। এদিক দিয়ে আবার বছরটাও জানা, বাপ হয়ে বয়ে থাকস।
হ্যালো, বলো, তুমি বলো, আমি তো রোজই বলি, আজকে তুমি বলো, বলো গো, বলো গো।
এ ভাই ফোনটা আমাকে দে, কি বলার আছে বল, আমি বলে দিচ্ছি। তখন থেকে শুধু আমি বলো, তুমি বলো, তুমি বলো, আমি বলো।
রাত তিনটে বাজে, তুই ঘুমোতে দিবি না দিবি নি? তা যা বলার আছে তুই তাড়াতাড়ি বল আর দিয়ে ঘুমা।
তুমি বলো। এবার বলো।
শোনা বা ভালোবাসার রং কি গো?
ভালোবাসার রং, ভালোবাসার রং হইল গ্রিন কালার, মানে সবুজ কালার।
সবুজ কালার? সবুজ কালার কেমনি?
কে বাঁশের কালার সবুজ না?
এগেটা চুলটি কাটা কথা কি বা জংলা নাগাল দেখা যায়, এবার জংলা নাগাল করে থাকলে মানুষ বউ দিব।
নাকবো না, চুল কাটা কেরাবাল ফেলাইছে, কে কি ধনী হইছে, আল্লাহ যাবা দিছে আবাই ভালো নেশারেল বস্তু অন্য কয় লাভ নাই। কেউ ধনী হবও না, কেউ গেদি মানুষ পড়াও হবো না, কেউ বিয়া করাও হবো না। আঙ্গনাগাল মানুষের জন্য চোদ্দ ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারি থেকে যাবো, কোনো ভ্যালেন্টাইন ম্যালেন্টাইন নাই। এ ভাই ভালো আছে, তুমি কি ভালো ফেলাইছ?
শহরের বাচ্চা আমি বাল না ফালি তুই কোন বানাইছে?
<laughs> আমার জীবনের লক্ষ্য টিক্রম দূরের কথা, অন পর্যন্ত ঘুমাইবার সময় কম্বলের মাথা ওই ঠিক রাখতাম পারি না।
কি ব্যাপার বে, এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
ভাই প্রেমিকা ধোকা দিয়ে চলে গেছে।
তো তুই কি ভেবেছিলি তোকে এক প্লেট বিরিয়ানি দিয়ে যাবে? সালার বেটা সালা।
আপনি একটা জিনিস জানলে অবাক হইবেন, জাপানের বুলেট ট্রেন আছে না, ওইটার চাইতেও স্পিড আরো একটা জিনিস এই দুনিয়াতে চলে। ওইটা কি জানেন? বেড়ে মানুষের মুখ। একবার ঝগড়া লাগিয়ে দেখেন, আরে বাপরে বাপ, এক নিঃশ্বাসে না হইলো তিরিশ কোটি কথা কো। আরে বাপরে বাপ, সবাই ধরে কেমনে, সাবাই ধরে কেমনে, ও মা গো মা।